অনেকক্ষণ ধরে খেয়াল করে দেখছি আমার বাবা আমার রুমের সামনে এসে কি একটা চিন্তা করে যেন আবার চলে যায়। তারপর আমি আমার বাবাকে ডেকে নিয়ে হাত ধরে বললাম, বাবা তুমি কি আমাকে কিছু বলতে চাও? বাবা তখন মাথা নিচু করে নরম সুরে বলল, আচ্ছা আমি যদি তোর মতো চুল কাটি, তোর মতো স্টাইল করে দাড়ি কাটি, তোর মতো পোশাক আশাক পরি আর তোর বাইকটা নিয়ে মাঝে মাঝে ঘুরতে যাই, তোর কি কোনো সমস্যা হবে? আমি তখন অবাক হয়ে বাবাকে বললাম, না বাবা কোনো সমস্যা হবে না, কিন্তু হঠাৎ তুমি এমন কেন করতে চাও এটা কি আমি জানতে পারি? এবার বাবা আমার চোখের দিকে তাকিয়ে বলল, আসলে আমি আমার জীবনকে কখনোই উপভোগ করতে পারিনি, খুব অভাব অনটনের মধ্যে বড় হয়েছি, খুব কষ্ট করে ছাত্র জীবন পার করেছি আমি। আমার বন্ধুরা যখন স্টুডেন্ট লাইফে এনজয় করতো তখন আমি টিউশনি করে নিজের লেখাপড়া খরচ ও ফ্যামিলি চালাতাম। এভাবেই কষ্টের মধ্যে লেখাপড়া শেষ করে যখন ভালো একটা চাকরি পেলাম তখন ভাবলাম এবার জীবনটাকে একটু উপভোগ করব। ঠিক সেই সময় আমার বাবা মা আমাকে বিয়ে করিয়ে দিল। বিয়ের পর তোর মায়ের মুখটা দেখে মনে হয়েছিল আজ থেকে আমার সুখের জীবন শুরু, কিন্তু সেই সুখটাও আমার জীবনে বেশি দিন সইল না। তোর জন্মের দু বছর পর তোর মায়ের একটি অসুখ হয় আর সেই অসুখের মাধ্যমেই সে মারা যায়। তারপর তোর কথা ভেবে আর দ্বিতীয় বিয়ে করিনি। তারপর তোকে মানুষ করতে করতে আর তোর ভবিষ্যতের কথা চিন্তা করতে করতে টাকার পিছনে ছুটতে ছুটতে কখন যে বুড়ো হয়ে গেলাম বুঝতেই পারিনি। বাবার মুখে এমন কথা শুনে চোখে পানি এসে গেল। কোন রকম চোখের পানিটা আটকে বাবাকে বাইকের চাবিটা হাতে তুলে দিয়ে বললাম, বাবা এই নাও, আজ থেকে আমার কোনো সমস্যা নেই, তুমি যা ইচ্ছা তাই করো, আজ থেকে তুমি বিশ বছরের টাকরা যুবক। সেদিন দুপুরবেলা অফিসে কাজ করছি, ঠিক সেই সময় আমার বন্ধু রাকিব আমাকে ফোন করে বলল, পিয়াস তোর বাবার কি হয়েছে রে? আমি তখন বললাম, মানে? রাকিব তখন বলল, গলির মোড়ে একটু আগে বসে চা খাচ্ছিলাম, ঠিক সেই সময় পিছন থেকে আঙ্কেল এসে আমাকে থাপ্পড় মেরে বলল, হোয়াটসঅ্যাপ ব্রো, কেমন আছো? পিছন দিকে তাকিয়ে তো আমি হতবাক হয়ে গেলাম। দেখি তোর বাবা গলায় মোটা চেন, চুল দাড়ি স্টাইল করে কাটা, একটা টি শার্ট পরছে, সেটাতে লেখা আহবাতিসা আহ, আবার জিন্সের প্যান্ট কাটা ছেঁড়া। আমি চাচাকে দেখেই বললাম, আসসালামু আলাইকুম। চাচা ঠিক সেই সময় আমার ডান গালে একটি থাপ্পড় মেরে বলল, কে তোর চাচা? ভাই বলে ডাক, আমাকে দেখলে কি তোর চাচার মতো লাগে? এই কথা বলে আমি ফোনটা রেখে কাজে মন দিলাম। তারপর অফিস থেকে ফেরার সময় আমাদের পাশের বাসা করিম আঙ্কেল আমাকে ডাক দিয়ে আমতা আমতা করে বলতে লাগলো, বাবা কি যে বলি লজ্জায় বলতেও পারছি না, তোমার বাবা আমার বউ মানে তোমার কাকি একটু বাড়ি থেকে বের হলেই তাকে থেকে শীষ বাজায়, তাকে বিরক্ত করে। চাচার কথা শুনে আমি তখন অবাক হয়ে বললাম, চাচা চাচি কি বাড়ি থেকে বোরকা পরে বের হয়নি? চাচা তখন মাথা চুলকাতে চুলকাতে বলল, না বাবা একটু বাড়ি থেকে বের হয়েছে, তাই বোরকা পরে বের হয়নি, শাড়ি পরে বের হয়েছে। আমি তখন করিম চাচাকে বললাম, দেখেন চাচা, মেয়ে মানুষ বোরকা না পরে বাড়ি থেকে বের হলে বাচ্চা পোলা পান্ডা একটু একটু বিরক্ত করবেই, এটা স্বাভাবিক। করিম আঙ্কেল তখন আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বলল, কি বললে, তোমার বাবা বাচ্চা পোলাপান? আমি তখন একটু বিরক্তি নিয়েই বললাম, বাচ্চা নয়তো কি, আপনার মতো বুইরা নাকি? আমার বাবার লুক দেখছেন, স্টাইল দেখছেন, আপনার এক পা কবরে গেছে, তারপরও আমার বাবাকে বুইরা বলেন কেমনে? আমার কথা শুনে করিম চাচা থ হয়ে দাঁড়িয়ে রইল। তারপর আমি বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়ে দেখি আজ আমার বাবা কালো একটি থ্রি কোয়ার্টার আর সাদা একটি টি শার্ট পরে বসে আছে। টি শার্টের মধ্যে আবার লেখা, বুঝো নাই ব্যাপারটা, দুধু খাও। আমি তখন বাবাকে গিয়ে বললাম, বাবা আজকে তোমাকে ঠিক জন আব্রাহামের মতোই লাগছে। বাবা তখন আমার দিকে তাকিয়ে মুচকি এসে বলল, জানিস একটা মেয়েকে আমার খুব পছন্দ, কিন্তু কিভাবে প্রপোজ করব এটা আমি বুঝতে পারছি না। আমি তখন বাবাকে বললাম, ও নিয়ে তুমি মোটেও চিন্তা করো না, তোমার এই লাভার বয় ছেলে থাকতে এই বিষয়ে তোমার কোনো চিন্তা নেই, আমি সব শিখিয়ে দেবো। আমি তারপর সেদিন সারা রাত বাবাকে এই যুগের প্রেমের সকল নিয়ম কায়দা কানুন শিখিয়ে ফেললাম। তার কিছুদিন পর আমার অফিস ছুটি ছিল, যার কারণে আমি বাসায় ছিলাম। কলিং বেলের আওয়াজ শুনতেই দরজা খুলে যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। দেখি বাবা একটি মহিলাকে বিয়ে করে আনছে। আমাকে দেখেই বাবা বলল, সালাম কর, এটি হচ্ছে আজ থেকে তোর নতুন মা। এখন আর একা একা ভালো লাগে না, তাই তোর দেওয়া বুদ্ধিটা কাজে লাগিয়ে বিয়েটা করেই ফেললাম। আমি হতবাক হয়ে দাঁড়িয়েছিলাম। ঠিক এই মুহূর্তে বাবাকে কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না। ঠিক তখনই আমার গার্লফ্রেন্ডের কল। কল রিসিভ করতেই অভ্যাস থেকে সে কান্না করতে করতে বলতেছে, আজকে দুপুর থেকে আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি তখন গোমরা মুখে বললাম, কান্না করতে হবে না, তোমার মা আমাদের বাসায়, তাড়াতাড়ি তুমি আমাদের বাসায় চলে আসো। বাবা তখন নতুন মাকে নিয়ে রুমে চলে গেল। আমি তখন মন খারাপ করে ছাদের এক কোনায় গিয়ে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পর শ্রাবণী এসে আমাকে পিছন থেকে কিল ঘুষি মারতে স্যার বলতেছে, পাঁচ বছর প্রেম করার পর এখন ভাই বোন হয়ে গেলাম, যাও আরো গিয়ে নিজের বাবাকে আধুনিক বানাও, তোমার বাবা কি আর দুনিয়ায় কোনো মানুষ পেল না, বিয়ে করার জন্য আমার মাকেই পেল। আমি তখন রেগে গিয়ে বললাম, তোমার মায়ের কি কোনো আক্কেল বুদ্ধি নেই, বিয়ের বয়সী মেয়ে থাকতে নিজেই বিয়ে করে নিল। শ্রাবণী তখন আরো রাগ করে বলল, একদম আমার মায়ের ব্যাপারে উল্টাপাল্টা কিছু বলবে না। আমিও তখন বললাম, তুমিও আমার বাবার ব্যাপারে ফালতু কথা বলবে না। এভাবে দুজন ঝগড়া করছিলাম। ঝগড়ার এক পর্যায়ে মারামারি লেগে গেল প্রায়। ঠিক সেই সময় শ্রাবণীর মা আর আমার বাবা পিছনে এসে বলতেছে, দেখো দেখো এখনই ভাই বোনের মধ্যে ঝগড়া লেগে গেছে। আবার শ্রাবণীর মা বলতেছে, বাদ দাও, চলো আমরা ঘরে চলে যাই, ভাই বোন ঝগড়া করবে এটাই স্বাভাবিক।
फॉलो कर दीजिए साहब, छोटे थोड़ी हो जाएंगे।